হুট করে গ্রামের সিনিয়র জুনিয়র সবাই সিদ্ধান্ত নিয়ে ফেলল আমরা পদ্মা নদীতে ঘুরতে যাব বা পদ্মা নদীর চর দেখতে আমরা খুব দ্রুতই যাব। সো আমি ওদের সঙ্গে যুক্ত হয়ে পদ্মা নদীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু রেডি হয়ে পদ্মা নদী দেখার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর আমাদের নৌকায় কিন্তু সিনিয়র জুনিয়র গ্রামের অনেকেই আছে, বিশেষ করে আমার গ্রামের সিনিয়রই বেশি, যেহেতু আমি গ্রামের ভিতর মানে বেসিক্যালের ভিতর হইতেছে জুনিয়র, আর বাকি সবাই কিন্তু সিনিয়র। আমার ব্যাচের কিন্তু গ্রামে মাত্র দুই তিনজন আমার ফ্রেন্ড আছে, আর সবই হইতেছে সিনিয়র। আর আমরা দুপুরবেলা বের হয়ে পড়লাম। সকালবেলা বের হওয়ার কথা থাকলেও বের হইতে হইতে দুপুর হয়ে গেছে। আর এই প্রাইমারি স্কুলটা হইতেছে আমার প্রাইমারি স্কুল, যে স্কুল আমি ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করছি। দু হাজার আঠেরো সালের পর থেকে কিন্তু আর এইদিকে তেমন একটা আসা হয় না, যেহেতু দু হাজার আঠেরো সালে প্রাইমারি শেষ করা হয়ে গেছে। আর নদীর চারিপাশের কিন্তু ভিউটা অনেক সুন্দর ছিল, যেহেতু চারিপাশে গাছপালা। আর অবশেষে কিন্তু আমরা প্রায় পদ্মা নদীর কাছাকাছি চলে এসেছি, যেহেতু দেখা যাইতেছে ঘোলা পানি। সাধারণত নদীর আশেপাশের পানি ঘোলাটে থাকে, আমরা কিন্তু ঘোলাটে পানির ভিতরে চলে আসছি। আর এখন কিন্তু দেখা যাইতেছে একদমই পদ্মা নদী সামনে। আর আমি বুঝতে পারি না যে এত কাছে কিভাবে এরা থাকে, মানে এদের বাড়ি হইতেছে পদ্মার একদমই কাছে। দুই বছর আগে যখন আসছিলাম তখন কিন্তু চিত্রটা বেশ ভিন্ন ছিল। হয়তো কিছুটা নদী ভেঙে নদীর পরিধি বেড়ে গেছে এই সাইডে, মানে বাদুরপুরে এই সাইডে। আর গন্তব্যস্থলে পৌঁছানোর পরপর কিন্তু আমাদের সবাই কিন্তু আস্তে আস্তে করে নৌকা থেকে নেমে যাইতেছিল। আর বিশেষ করে আমার কিন্তু অনেক মন চাইতেছে পদ্মা নদীতে নেমে গোসল করি। আর এদিকে আমাদের নৌকা নাকি পদ্মার বালুতে আটকে গেছে, যে কারণে আমাদের কিছু ভাইয়েরা দেখা যাইতেছে নৌকাটাকে সরানোর ট্রাই করতেছে। আসলে এখান থেকে সরানো এত ইজি না, যেহেতু এগুলো কিন্তু বালু, মাটি না। মাটি হলে কিন্তু ইজিলি সরানো যায়। আর অবশেষে কিন্তু আমিও গোসল করতে নেমে পড়লাম ওদের সঙ্গে, যেহেতু এই সময়টা কিন্তু টাকা দিয়েও কিনা যাবে না। আর গোসল শেষ করার পরপরই কিন্তু সবাই খাবার খেতে বসে পড়লো। আমি যদিও ওদের সঙ্গে খাবার খেতে কিন্তু বসে পড়ছি, কিন্তু আমার গোসল করা শেষ হয় নাই। মানে আবার কবে না কবে এখানে গোসল করতে আসি সেটা তো আর বলা যায় না। যে কারণে আমার ভিজা জামা কাপড় নিয়েই কিন্তু আমি খাবার খাইতে বসে পড়ছি। আমাদের দুপুরের খাবার হিসেবে ছিল খিচুড়ি। সো খিচুড়ি খেয়ে কিন্তু আবার পুনরায় আমি গোসল করতে নেমে পড়ছিলাম। আর এইখানকার হাঁসগুলো দেখে আমি অবাক হই। এই হাঁসগুলা কিন্তু আমি যতক্ষণ লক্ষ্য করছি ওরা কিন্তু দূরে যায় না, মানে দূরে গেলে কিন্তু হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এই পাশে অনেক বড় একটা কলার বাগান, মানে দেখা যাচ্ছে বাগানটা সম্ভবত নতুন, যেহেতু এখনও কলা কিন্তু কাঁদি বের হয় নাই। আর এখানে একটা হলুদের ফুল দেখে আমার বেশ ভালো লাগলো, হলুদের ফুলটা একটু দেখাইলাম।
আর এখানে আমাদের একটা সিনিয়র কিন্তু দেখা যেতেছে আম গাছে বসে আছে। আর এই পাশের চিত্রটা কিন্তু বেশ সুন্দর ছিল, বিশেষ করে নদী ভাঙন ঠেকাতে জিও ব্যাগ ইউজ করার কারণে বেশি সুন্দর লাগতেছিল। আর এই পাশের কিন্তু চিত্রটা অনেক সুন্দর। আমার মন চাইতেছিল না আজকে আমি বাসায় ব্যাক করি। যদি এদিকে আমার কোনো আত্মীয়র বাসা থাকতো তাহলে কিন্তু আমি দুই তিন দিন এদিকে থেকে যেতাম। আমার চিত্রটা কিন্তু অনেক ভালো লাগে পদ্মা নদীর তীরের, বিশেষ করে গ্রামের মানুষগুলা কিন্তু আরও অনেক ভালো। আর আমি কিন্তু আম গাছে উঠে পড়ছি, যেহেতু এখানে কিন্তু একটু দেখা যেতেছে ছায়া, সো আমি কিন্তু আম গাছে উঠে কিন্তু একটু দুষ্টুমি করতেছিলাম। আর আমার চাচা কিন্তু ভিডিও করতেছিল, বিশেষ করে আমার ভালো লাগতেছিল। আর এইসব গ্রামের মানুষগুলো না অনেক ভালো। আমরা যাওয়ার পরে কিন্তু দেখা যায় পানির জগ কিন্তু এনে দিছিল, পানি এনে দিছিল এবং বসার জন্য কিন্তু পাটি বিছিয়ে দিছিল। যেহেতু ঘুরতে আসছি এক জায়গায় কিন্তু বসে থাকা যাবে না। আর আমরা যাইতেছিলাম আমাদের যেখানে সব সদস্যরা আছে সেইখানে। জিও ব্যাগের জন্য কিন্তু নদী তীরের সৌন্দর্য আরও কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। আর গোসল করতে নেমেও কিন্তু স্যাঁতসেঁতে তেমন একটা মনে হয় নাই, যেহেতু জিও ব্যাগ কিন্তু সব জায়গায় ফেলে দিছে। আর এদিকে আমাদের অধিকাংশ ভাইয়েরা বসেছিল। এখান থেকে কিন্তু আমরা আবার গিয়েছিলাম কালীতলা। কালীতলা থেকে কিন্তু বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। বিশেষ করে কালীতলা হইতেছে রাতে আড্ডা দেওয়ার জন্য একটা বেস্ট জায়গা, যেখানে নদীর হালকা মৃদু বাতাস রাতে গায়ে লাগবে। এরপর কিন্তু আসার চেষ্টা করব রাত্রেবেলা কালীতলায় একটু সময় কাটানোর জন্য। বিশেষ করে কাপলদের জন্য কিন্তু কালীতলা বেস্ট একটা জায়গা, আমাদের জন্য নয়। এখনই দেখা যেতেছে নদী কিন্তু বেশ উত্তাল হয়ে পড়ছে। যদিও আমরা আসার সময় বা আমরা যখন গোসল করছি তখন কিন্তু নদী অনেক শান্ত ছিল। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে।